বলো বন্ধুরা, কেমন আছো? জীবনে যদি কিছু উন্নতি করতে চাও, জীবনে যদি টাকা পয়সা বহুত কামাতে চাও, তো পরিশ্রম করো। পরিশ্রম ছাড়া জীবনে কিছু হবে না। এতটা এতটা পরিমাণে হার্ডওয়ার্ক করো যে লোক দেখে বলে যে না, এই ছেলেটা আজ পরিশ্রম করেছিল বলে আজ এই জায়গায় গেছে। আর কি বলবো ভাই, লোকের কথা বলতে গেলে লোক করলে খারাপ কিছু করলেও বলবে যে এটা করেছে, খারাপ করেছে, ভালো করেছে, যাই হোক কিছু বলবে। লোকের কাজই হচ্ছে বলা। যেরকম কচু খেলে গলা চুলকাবেই, আর কিছু করলে লোক বলবেই, এটা লোকের কাজ, যে বলবেই, একদম মানে ফাইনালি বলবেই বলবে যে দেখেছিস এই করেছে, ওটা ওই করে নিয়েছে, ও এরকমভাবে করেছে, ও এরকমভাবে করেছে। তুমি যদি সৎ পথেও ইনকাম করে খাও না, তাতেও লোকের সমস্যা হয়। কারণ লোকই মানে সমাজটাই খারাপ হয়ে গেছে পুরো। মানুষ আর অতটাও ভালো নেই যে দুনিয়াটাকে সেইভাবে চলতে দেখবে বা সেইভাবে চলবে। মানুষের কাজই এমন যে মানুষ সারা দুনিয়াটাকে খারাপ চোখে দেখে।